ভাই, মানে আমি দেখলাম যে আপনি iPhone seventeen জিতছেন।
জি জি,
কি জিতছেন সত্যি সত্যি বলেন।
এটা আমি নগদ থেকে পেয়েছি।
নগদ থেকে পাইছেন?
জি,
আচ্ছা, এটা কি? এটা
এটা iPhone seventeen pro.
Seventeen pro.
জি,
আচ্ছা, আপনি
আচ্ছা, কিভাবে পেলেন নগদ থেকে আইফোন?
এটা আমার নগদ পুরান একটা অ্যাকাউন্ট ছিল, তো ওইটা আমি আবার পুরোনায় পুরোনায় চালু করি। চালু করার পর পরে মনে করেন লেনদেন করছি। এরপরে আমার নগদ কাস্টমার কেয়ার থেকে ফোন দিছে। ফোন দেওয়ার পর বলে যে আপনি একটা আমাকে গেম আছে, ওইটা উইন হয়েছেন। তো প্রথমে আমার বিশ্বাস হয় না, তার জন্য আমি নগদে কাস্টমার কেয়ারে ফোন করি। ফোন করার পর বলছি যে আমার এরকম না, কাস্টমার কেয়ারে তারা ফোন আসছে। ফোন এসে বলে যে আপনি কি স্মার্টফোন উইন করছেন, তো এটা কি সত্যি? বলে আপনি কোন নাম্বার থেকে ফোন দিছে? পরে নাম্বার দিছি। পরে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার রিকোয়েস্টটা দেওয়া হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে জানিয়ে দেওয়া হবে।
আর টাকা টোকা চায় নাই।
না, কোনো টাকা মাকা কিচ্ছুই চাই নাই। পরে আমাকে রাত এগারোটায় ফোন দিয়ে বলে আপনার নাম্বার ইতে আছে, তো আপনাকে যেই ভাই কল করেছিল সে সেই সেই ভাই অনুযায়ী আপনি কাজ করেন। ঠিক আছে। পরে আমি ঢাকায় আসতে বললো, ঢাকায় আসলাম, আইসা এসে এইটা আমাকে দিল নগদে।
আপনি যে ওপেন করলেন অ্যাকাউন্টটা, বন্ধ ছিল, ওপেন করলেন, কত টাকা রিচার্জ করে,
জি, আমি ব্যাংক থেকে অ্যাড মানি করছি, প্লাস মোবাইল রিচার্জ করছি, ক্যাশ আউট করছি, সেন্ড মানি করছি, ইত্যাদি
মানে
কত টাকা?
ইত্যাদি।
নগদে লেনদেন করে আপনি পাইছেন।
জি জি।